শুভ, এই শুভ, তুই কি আমাকে বিয়ে করবি নাকি তোর বাড়ি গিয়ে আমি অনশন করব বল? তাড়াতাড়ি, আমার পাঁচ মিনিটের মধ্যে উত্তর চাই, তাড়াতাড়ি।
আরে শুভ, তুই কোথায়? তোকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। তাড়াতাড়ি ভাই, অনশন ঠেকাতে হলে তোর আশাই লাগবে ভাই, তাড়াতাড়ি চলে আয়।
ফয়সাল, শুধু তোমার জন্য কলিজা।
কিরে ফয়সাল, এরা কোনো কথা হলো রে ভাই? তুই এটা করলি কি ভাই? এরা কোনো কথা? তলে তলে এত কিছু। জীবনে আর কি দেখার বাকি থাকবে? এই ভগ্নাংশ পড়ানো হচ্ছে আর এইভাবে ড্যান্স, বাহ, অনেক মজার বিষয়টা।
লোডশেডিংয়ের কারণে আমরা অত্র অসিষ্ঠিত, কারণ আমাদের লাইনটা আসামপাড়ার সাথে সংযোগ করার, তাই আমাদের দাবি লাইনটা পৌরসভার সাথে সংযোগ করা দেওয়া হোক।